সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করছেন, রব্বুল আলামিন, তাওফিক কি? এই যে আমরা কথায় কথায় বলি, আল্লাহ তুমি আমাদের তাকে তাওফিক দাও, আমি যদি এই কাজের তাওফিক সুযোগ পাই, যদি আল্লাহ তাআলা আমাদের তাওফিক দান করে তাহলে কাজটা করব। এই যে তাওফিক, এটা কি? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, মুসা তোমার নাম কি বলো তো? তো দুনিয়াতে পাগল ছাগল উন্মাদ ছোট বড় প্রত্যেকেই সব কিছু ভুলে যেতে পারে, নিজের নামটা মানুষ ভোলে না, নিজের নাম বলতে পারে, অবলীলায় বলতে পারে। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করছে, মুসা তোমার নাম কি? মুসা আলাইহিস সালাম কথা বলে না, চুপ। কিছু সময় অতিবাহিত হওয়ার পরে আবার জিজ্ঞাসা করছে, মুসা বলো তোমার নাম কি? লা জবাব, কোনো উত্তর নেই, কথা বলছে না, নাম বলছে না, উত্তর দিচ্ছে না। তিনবার এবার জিজ্ঞাসা করছে, মুসা তোমার নাম কি? এখন মুসা আলাইহিস সালাম বলতেছেন, আমার নাম মুসা খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, আমি তো প্রথম দুইবারও জিজ্ঞাসা করেছিলাম, বলো নাই কেন? আর তৃতীয়বার জিজ্ঞাসা করলাম, এখন বললে কেন প্রথম দুইবার বলতে পারো নাই? তো মুসা আলাইহিস সালাম বলছে, রব আমি প্রথম দুইবার বহু চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি, কিন্তু আমার ভিতর থেকে কথাই বের হয়নি, আসেনি। আর তৃতীয়বারে আমি আগের মতো বলতে পারছি। আল্লাহ তাআলা বললেন, মুসা তুমি জানতে চেয়েছিলে তাওফিক কাকে বলে, তাওফিক কি? প্রথম যে দুইবার তুমি বলতে পারো নাই, আমি তোমাকে বলতে দেই নাই। আর তৃতীয়বার যে বলতে পেরেছো, আমি তোমাকে বলার সুযোগ দিয়েছি। এই যে সুযোগ দিয়েছি, এটাই হলো তাওফিক। আর যে দেই নাই আগে দুইবার, এটা তাওফিক না। সুতরাং আল্লাহ তাআলার তাওফিক ছাড়া মানুষ না নেক কাজ করতে পারে আর না গুনাহ থেকে বাঁচতে পারে। তো নেক